সরাসরি দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু তাদেরকে এই মুহূর্তে মারামারি।
ডক্টর ইউনূস বেশি বাড়াবাড়ি করবে একদম দাঁত ফেলে দেবো জুতা দিয়ে। আমরা চেনাস, আমি সেফুদা, আমি দাঁড়াইলে সারা পৃথিবী আমার পিছে দাঁড়ায়।
তাদের জন্য দারুণ একটি গুড নিউজ, সেটি হচ্ছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আপনার সমন্বয়ক আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক আছে, তারা চাঁদাবাজি করতে গিয়ে খেলো গণপিটানি। কাদের কাছে? দোকানদারদের হাতে।
পঙ্গু হাসপাতালের সামনে আহত স্টুডেন্টসদের বা আমজনতার একটা বিক্ষোভ রাস্তায় ছিল, উপদেষ্টাদেরকে তারা সেখানে দেখতে চেয়েছিল। একদিকে যখন ওই আন্দোলন চলছিল, অন্যদিকে 4 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক করেছিল আমাদের প্রধান যারা সমন্বয়ক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা ভিডিওর শুধু আপনি কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার করতে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
করবে একদম দাঁত ফেলে দেবো জুতা দিয়ে। আমরা চেনাস, আমি সেফুদা, আমি দাঁড়াইলে সারা পৃথিবী আমার পিছে দাঁড়ায়। উনি অত্যন্ত মেধাবী একজন ভালো মানুষ, নোবেল পুরস্কার পাইছে শান্তির জন্যে। কিন্তু ভাই, উনি তো অশান্তি সৃষ্টি করেছেন। কোথায় তিনি শান্তি সৃষ্টি করছে? এই যে বাংলাদেশে আইসা সিটিং বাটপারি কইরা, ধান্দাবাজি কইরা, রাজাকার আলবদর আলশামস পোলাপান কিছু গরিব, এইসব পোলাপান করে টাকা পয়সা দিয়া উনি শেখ হাসিনারে একটা মানে সাজা দেওয়ার জন্যে, শেখ হাসিনাও তাকে অনেক ভোগাইছে। আরে ভাই, সোরে সোরে বুঝেন না, সোরের মাল লইয়া সোরে আর সোরে মারামারি করে কি জন্যে? চুরি করে, ডাকাতি করে, মালপত্র চুরিদারি করে নিয়ে যখন ভাগাভাগি করতে যায়, ভাগাভাগিতে মিলে না, তখন মারামারি করে, এক চোর আরেক চোর মারে ফেলায়, আর ডাকাইতে আরেক ডাকাইতে মারে ফেলায়। এই বাংলাদেশ হলো একটা মনে করেন এই সোনার খনি, এই সোনার খনি লইয়া মারামারি কাটাকাটি রাজনীতিবিদরা, আমলারা, ব্যবসায়ীরা, অসৎ মানুষেরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, যারা নাকি আওয়ামী লীগের সমর্থক আছেন কিংবা যারা নাকি বিএনপির সমর্থক আছেন, আপনারা একটু সাড়া দিবেন। আপনাদের জন্য দারুণ একটি গুড নিউজ, সেটি হচ্ছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আপনার সমন্বয়ক আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক আছে, তারা চাঁদাবাজি করতে গিয়ে খেলো গণপিটানি। কাদের কাছে? দোকানদারদের হাতে। সমস্ত দোকানদার মিলিয়ে বিশেষভাবে যেটি উল্লেখ আসছে সেটি হচ্ছে আপনার রোকেয়া যে বিশ্ববিদ্যালয় আছে এই সমন্বয়কদের নাম, এবং এদের ভিতরে দুইজন ছিল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, মানে তারা দুইজন ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তুলতে গিয়ে ঘনপিটুনি খায় সমস্ত দোকানদারের হাতে। আসলে সেই দুইজন ব্যবসায়ী হচ্ছে আপনার, একজন হচ্ছে আপনার যে নাকি কৃষি আপনার কি বলে আপনার সার টার টাইপের, হ্যাঁ আপনার ইরি খাতে যে আপনার সার টার দেয়, আরেকজন হচ্ছে আপনার চাউলের আড়ত, হ্যাঁ চাউলের আড়ত বড় ব্যবসায়ী। এই দুই ব্যবসায়ীদের কাছ থেকে সমন্বয়ক পরিচয় দিয়ে, মানে তারা অরিজিনালি সমন্বয়ক, তারা নাকি কোন পার্টি টাটি করার জন্য টাকা দাবি করে, মোটা অঙ্কের টাকা, টাকাটা এখানে উল্লেখ নেই। তবে যখন তারা দাবি করে এই আপনার ইয়ে মানে পিস্টে সমস্ত দোকানদার এগিয়ে আসে। এগিয়ে আসার পর তাদেরকে এক পর্যায়ে আপনার জেরো করা হয় যে তোমরা কোথাকার স্টুডেন্ট। বিশেষভাবে আপনার উল্লেখ মানে উঠে আসে সেটি হচ্ছে আপনার রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, এদের নামটা আপনার বেশি উঠে আসে। তো তারা বর্তমান সমন্বয়ক পরিচয় দিয়ে, আমি যে বারবার বলি যে এরা চাঁদাবাজি করতেছে, এরা চাঁদাবাজি করতেছে, কি ভাই কথা মিলল তো? হ্যাঁ, সমন্বয়ক পরিচয় দিয়ে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বর্তমান ব্যবসায়ীদের কাছ থেকে লুটপাট কিংবা আপনার দখলবাজি, আপনার জায়গা দখল, বাড়ি দখল কিংবা মোটা অঙ্কের টাকা দাবি করতেছে প্রতিটি ব্যবসায়ীদের কাছ থেকে, বেছে বেছে আপনার বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে। আর তাদের কাছে গিয়ে আপনার দেখেন কিভাবে বলে যে আমরা হচ্ছে সমন্বয়ক, কেমন আপনার ব্যবসা বাণিজ্য খুব ভালোই চলতেছে, তো আমরা একটা পার্টি করতে চাই, কিংবা আমরা সমস্ত স্টুডেন্ট মিলে বা সমন্বয়করা মিলে আমরা খিচুড়ির আয়োজন কিংবা বিরিয়ানির আয়োজন করতে চাই, সো আপনাকে একটা চাঁদা ধরা হয়েছে। আচ্ছা কত? ধরেন আপনার অনেক অনেক টাকা, হ্যাঁ মানে মোটা অঙ্কের একটা টাকা। তো টাকার আপনার সংখ্যাটা এখানে উল্লেখ করে নাই, কিন্তু মোটা অঙ্কের টাকা। তো আমার কথা হচ্ছে ভাই, খিচুড়ি খেতে কি মোটা অঙ্কের টাকা লাগে, নাকি পুরো বাংলাদেশের আপনার স্টুডেন্টকে খাওয়াবে? আমার বোঝে আসে না। হ্যাঁ, খিচুড়ি খাওয়া ভালো কথা, কিন্তু ব্যবসায়ীরা তোমাদেরকে ই দিবে কেন, টাকা দিবে কেন? হ্যাঁ, টাকা কেন দিবে? আমি বাংলাদেশের সমস্ত ব্যবসায়ী, কোনো ব্যবসায়ী যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সাড়া দিবেন, কেননা আপনারা সমন্বয়ক কিংবা স্টুডেন্ট পরিচয়ের নামে যে বা যারা যদি চাঁদা চায়, আপনার আশেপাশের যে দোকানদার আছে সবাই মিলে তাকে নতুন জামাইয়ের মতো জামাই আদর করবেন ডিরেক্ট। এটা টোটালি হচ্ছে অবৈধ। কেমন? কারণ এই সমস্ত চাঁদাবাজি দখলবাজি করতে দেওয়া যাবে না। কারণ
দিকে চলছে। গতকালকে যখন আপনার পঙ্গু হাসপাতালের সামনে আহত স্টুডেন্টসদের বা আমজনতার একটা বিক্ষোভ রাস্তায় ছিল, উপদেষ্টাদেরকে তারা সেখানে দেখতে চেয়েছিল। একদিকে যখন ওই আন্দোলন চলছিল, অন্যদিকে 4 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক করেছিল আমাদের প্রধান যারা সমন্বয়ক আছে। তো তাদের এই অ্যাক্টিভিটিস, তাদের এই আলোচনা, এই মুভমেন্ট, কেউ কেউ বলছেন যে ছাত্ররা কি আসলে কিংস পার্টি গঠন করতে যাচ্ছে? পরিস্থিতি কেউ কেউ বলছেন এমনই, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন এমন কিছু না, আমরা সরকারকে প্রেসারে রাখার জন্য এই কাজগুলো করছি। তো কি কাজ করছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একটা সভা হয়েছে গতকালকে। সারা বাংলাদেশের 158 জন যারা সমন্বয়ক আছে তাদেরকে এখানে ডেকেছিল। তো সেখানে হচ্ছে যে পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বাড়ানোর বিষয়ে তারা কথা বলেছে। সাংবাদিকদের সাথে আলাপকালে এই সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলছেন, জুলাই আন্দোলনের ফসল হলো অন্তর্বর্তী সরকার। এই সরকারের উপদেষ্টা নিয়োগে অবশ্যই আমাদের বক্তব্য নিতে হবে। তো আচ্ছা, তারা বলছে যে এখন কোনো উপদেষ্টা মন মতো চাইলেই দিতে পারবেন, এটা হচ্ছে সমন্বয়কদের বক্তব্য। কিন্তু মাহফুজ যিনি উপদেষ্টা পদে আছেন এই মুহূর্তে, তার বক্তব্য হচ্ছে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সামনের দিকের কর্ম তারা প্রমাণ করবে যে তার সরকারের এই সিলেকশনগুলো ভুল ছিল না। মানে সারোয়ার ফারুকী এবং যিনি আকিজ গ্রুপের কর্ণধার আছেন এই মুহূর্তে একজন, তাদের দুজনকে যে সমালোচনা বিতর্ক সমন্বয়করা করছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো করছে, অন্তর্বর্তী সরকার কিন্তু সেটাতে খুব বেশি ফোকাস করে নাই। তারা বলে নাই যে তাদেরকে বাতিল করবে, নতুন কাউকে নিয়োগ দেবে। তারা বলছে তারা তাদের কর্মের মাধ্যমে প্রমাণ করে তুলবে যে সরকারের সিলেকশনটা ঠিক ছিল। তো সেই ডাকে সাড়া দিয়া মোস্তফা সারোয়ার ফারুকী তিনি আবার তার মন্ত্রণালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা সরিয়ে দিয়ে প্রমাণ করেছেন তিনি আসলেই ফেসিসদের দোসর না। আচ্ছা, এই সভায় আরো বেশ কিছু আলোচনা হয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে তারা শুধু সরকারের গুণগান গাইবে না, পাশাপাশি গঠনমূলক সমালোচনা করবে। এছাড়া মানুষের ভোগান্তি হয় এমন কোনো কিছু করবে না এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিপ্লবের 100 দিন উপলক্ষে আন্দোলনের শহীদ এবং আহতদের নিয়ে আজকে দিনব্যাপী কর্মসূচিও তারা পালন করবে। আর 1 থেকে 1.5 মাসের মধ্যে দেশব্যাপী আন্দোলনের কমিটি দেওয়া হবে। তিনি বলছেন, আমাদের আজকের সভায় 158 জনের মধ্যে 70 থেকে 80 জন সমন্বয়ক ছিলেন। অন্যান্য সমন্বয়কদের সঙ্গে কোনো সমস্যা নেই, নিজেদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, আমরা ঐক্যবদ্ধ আছি। এখন কালকে 2-3 দিনের মধ্যে একটা নির্বাহী কমিটি গঠন করবে, এরপরে হচ্ছে সারা বাংলাদেশে তাদের কমিটি দিবে। এই যে এত কমিটি দেওয়া, এইটাকেই বিএনপি বা অন্যান্য যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা ভাবছেন যে তারা একটা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছে।
এখন হাসনাতরা বলছে আমরা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছি না, আমরা কিংস পার্টি নই, আমরা কিংস মেকার। এখন যারা সমালোচক আছেন তারা বলছেন, বা বিএনপির অনেক সিনিয়র নেতারা বলছেন, তাদের কথায় কথায় যদি সরকার চলে তাহলে তো রাষ্ট্র চলবে না। সরকার একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবে না, যে একজনের পছন্দ হলো না সে বলে যে আমি এটা মানি না, তখন তো ভাই বিষয়টা স্টেবল হবে না। যেমন ধরেন পুলিশের মধ্যে থেকে অনেককে নিয়োগ বাতিল করা হয়েছে, তো যারা এখন প্রসেসিংয়ে আছে তাদের মধ্যে একটা শঙ্কা আছে, যারা এখন চাকরিতে আছে তাদের মধ্যে একটা শঙ্কা আছে, একটা পরিস্থিতি জরুরি কিছু আসলে এই সার্ভিসটা তো আপনি পাবেন না। এছাড়া আরো অনেক ব্যাপারে অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ইস্যু থাকে, যেগুলো যদি কথায় কথায় মানা হয় তাহলে কিন্তু স্টেবল হবে না। এখন সমন্বয়কদের দাবি, আমরা আপনাদের নিয়োগ দিছি, সুতরাং আপনারা আমাদেরকে জিজ্ঞেস করে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোর দাবি যে ভাই তোমাদের জিজ্ঞেস করে কেন করবে, তোমরা সরকার বানিয়ে দিছো, সরকারের কাজ করতে দাও। রাজনৈতিক দলগুলোর সাথে সরকার আলোচনা করবে, তো সরকার বলতেছে আলোচনা ওইভাবে হবে না, আপনারা একটা লিখিতভাবে পাঠাই দেন। তো অন্যান্য দলগুলো বলতেছে আমরা যে পাঠাইলাম আপনারা কি পড়লেন না কি পড়লেন না। তো সকল কিছু মিলিয়ে কেন্দ্রীয় যে সমন্বয়করা আছেন তাদের সমন্বয়হীনতা এখানে চলে আসতেছে। একটা মিটিং হয়েছে 50% উপস্থিতি, এখন যে অনুপস্থিতিটা যৌক্তিক রিজন কারণে হয়তো আসেননি, কিন্তু মানুষ এটা নিয়ে আলোচনা আবার সমালোচনা করছে। আবার হাসনাত বলছে এই বিপ্লবী সরকার তো আসলে তৈরি হয় নাই। কেন? এই সরকার মিসিং হলে যাদের গলায় ফাঁসির দড়ি লাগবে তারাই হচ্ছে বিপ্লবকে ধারণ করে, তারাই হচ্ছে বিপ্লবী। আবার নতুন সংজ্ঞাও দিছে। তো সবকিছু মিলিয়ে তাদের যে মুভমেন্টটা কোথাও না কোথাও আগামী দিনে 2 থেকে 2.5 বছর পরে বিএনপির জন্য একটা বড় ধরনের ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। কেন বলি, তাদের এই সমর্থনটা যদি জোট হিসাবে জামাতরে দিয়া দেয়, কারণ অনেকে বলে যেটা জামাতের বি টিম, তা আমি তো দেখি এখানে আওয়ামী লীগেরই সাবেক টিম, এখানে অনেক কিছু আছে, তখন কিন্তু বিএনপির জন্য ঝামেলা হবে। কেন? জামাত এমনিতে একটা শক্তি হিসেবে কাজ করতেছে, সমন্বয়কদের সারা দেশব্যাপী একটা টিম তৈরি হয়ে গেলে সেই টিমের ভোটটা আবার পাবে, একা হয়তো নির্বাচন করার সাহস মানে সামাও যারা যারা বলছেন যে এরকম হইতে পারে। তো সেই ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরও দেশব্যাপী বিভিন্ন জায়গায়, গতকালকে দেখছি বরিশালে না সাতক্ষীরা জানি 200-250 মানুষ গিয়া আপনার কত একর চিংড়ির ঘের জানি দখল করে ফেলছে টেটা বল্লম নিয়া, বিভিন্ন জায়গায় এগুলা ঘটছে। তো মানুষ কি হচ্ছে, চাঁদাবাজি, লুটপাটি, দুর্নীতি এগুলো দেখা ভাবতেছে আরে বিএনপি ক্ষমতায় আসবা, না আসতেই তোমরা এগুলো শুরু করছো, আসার পরে কি করবা? দেন মানুষ ভোটটা কোথায় দিবে? জামাত ইসলামকে দিবে, অথবা নতুন শক্তি হিসাবে যদি সমন্বয়করা কোনো দল করে। তবে বিএনপিকে বিষয়গুলো কনসার্ন করা উচিত। তারেক রহমান তিনি যথেষ্ট চেষ্টা করছেন, নিজের জন্মদিনও পালন করতে দেন নাই, বা আরো বিভিন্ন কিছু পোস্টার ব্যানার ট্যানার করার জন্য সিদ্ধান্ত দিয়েছেন, অনেক কিছু করছেন, কিন্তু সামহাও লুটেরা শ্রেণী যেটা আছে 2 থেকে 4%, এদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারছে না। মানুষ এগুলো দেখে ফেসবুকে আসে বিরক্ত হচ্ছে। সো বিএনপির ওই বিষয়গুলো একটু ফোকাস রাখা উচিত। আগামী দিনে যে কোনো সিচুয়েশনকে মোকাবেলা করার জন্য ওই রাজনৈতিক অবস্থানটা নিজেদের নিশ্চিত রাখা উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সোনার বাংলাদেশ করতে হইলে ছাত্রদের কাম হবে না ভাইয়া, এরা এখন তো বাচ্চা পোলাপান।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে, আর আমাদের চ্যানেলে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।